দাদির বয়স হয়েছে ঠিকই, কিন্তু মনটা একেবারে 18 বছরের তরতাজা। একদিন তিনি হঠাৎ বাজার থেকে কিনে আনলেন একটা আজব পাখি। পাখিটার নাম দাদি রেখেছিলেন ড্রোন, কারণ ও নাকি আকাশে ওড়ে ড্রোনের মতো গুঞ্জন তোলে। ড্রোন কোনো সাধারণ পাখি নয়, এটা এমন একটা পাখি মাঝে মাঝে ইন্টারনেট কানেকশন ধরে ফেলে। দাদি একদিন বললেন, ড্রোন, আজ দুপুরে কি রান্না করব। পাখিটা গুগল ঘেঁটে টিক্কা কাবাবের রেসিপি বলে দিল। তারপর একদিন দাদি ড্রোনের পিঠে উঠে আকাশে উড়লেন। হাটে বাজারে লোকজন তাকিয়ে তাকিয়ে বলল, ওই দেখ, আকাশে ড্রোন না মানুষ উড়ছে। এক বাচ্চা আবার বলতে লাগলো, এটা তো পাবজি লাইভ চলছে। একদিন ড্রোন হঠাৎ আপডেট নিতে গিয়ে হ্যাং হয়ে গেল। দাদি তখন আকাশে, আর নিচে ঝাঁঝালো পেঁয়াজুর কড়াই। তাড়াতাড়ি দাদি বললেন, ওরে ড্রোন, রিস্টার্ট হও, না হলে আজকে আমি ডালপুরি হব। শেষমেশে পাখি রিস্টার্ট হয়ে ফের নেমে এলো। সেই থেকে গ্রামের সবাই দাদিকে ডাকে, উড়ন্ত দাদি আসছে, আর সাথে ওয়াইফাই পাখি।